নূর আমরিল নূরিল্লাহ। الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. যেই দিন মিজান হবে খারাপ, নেকি বদি পড়বে ধরা, জামিনদার নাই নূর নবী সারা, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ মানুষ নূর নবী মানে না, আমল দিয়ে নামাজ দিয়ে জাহান্নামে যাবে, আল্লাহ পার সেদিন তোমায় করতে পারবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার সাথে সাথে মুহাব্বতে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না, বল বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না। আমরা মুর্শিদ জানেন ঠিকানা, আমরা মুর্শিদ জানেন ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান বাবার আমার, আজকের এই মাহফিলের মধ্যে বসিয়া, এটা অনেক জায়গার মধ্যে মাহফিল হইলে আলেমুল আমার আবার একটু আগে ছিল না জান্নাতের বাগান, এখন হয়েছে জান্নাতের বাগান। এটা আদিকাল থেকে জান্নাতের বাগান, এখনো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলে। আদিকাল থেকে জান্নাতের বাগান কেন? কারণ এখানের মধ্যে মসজিদ, অনেক জায়গায় মসজিদের মাঠ, তারপরেও এটা মসজিদের মাঠ তো জান্নাতের বাইরে না, এজন্য জান্নাত বললাম। তো বাইরে আমার বাবার আমার আর রসুলের দুরূদ শরীফ পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নাম নিলাম, তাতে আমরা খারাপ লাগলো না ভালো লাগলো? এই জন্য ভালো লাগলো, কারণ রসুলুল্লাহর দুরূদ শরীফ ভালো লাগার কারণ হচ্ছে রসুলুল্লাহকে যারা ভালোবাসে জানের চাইতে প্রাণের চাইতে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহরে ভালোবাসার নাম ঈমান না। যারা রসুলকে ভালোবাসবে, জানের চাইতে ভালোবাসবে, নূর মানবে, হাজির নাজির মানবে, জাতি নূর মানবে, মিলাদ কিয়াম করবে, রসুলুল্লাহর দুশনে জুলুস পালন করবে, ঈদে মিলাদুন নবীর পালন করবে, রসুলুল্লাহকে দাঁড়ায় সালাম দেবে, ইয়া নবী সালাম আলাইকা বলবে, সামা মানবে, কাওয়ালি মানবে, বিচ্ছিত মানবে, তারাই হলো ইমানদার। আর ইমানদার কোনোদিন রাসূলুল্লাহর দুরূদ শরীফ তারা থাকতে পারে না। এই জন্য রাসূলুল্লাহর আশিক যারা দাবি করবে তারা অবশ্যই রাসূলুল্লাহর পরে দুরূদ শরীফ পড়বে। আর যারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, দাড়ি রাখবে, পাঞ্জাবি, জুব্বা, মেসওয়াক সমস্ত ধরনের দাইমি সুন্নত যদি আদায় করে এবং সুন্নতে জায়েদা, সুন্নতে মুআক্কাদা, ফরজ, নফল সমস্ত ধরনের আমল পালন করে যদি রাসূলুল্লাহর দুরূদ শরীফ পড়ে না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী তিনি বলতেছেন তিনি বলতেছেন যে ব্যক্তি সমস্ত ধরনের আমল করলো না, দুরূদ শরীফ পড়লো পড়লো না, সমস্ত ধরনের আমল করলো কিন্তু দুরূদ শরীফ পড়লো না, তার দোয়া, মুনাজাত, ইস্তেগফার আল্লাহর দরবারে কবুল হবে না। কেন কবুল হবে না? যেই ব্যক্তি রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ পড়লো না, তে তার ফরজ নামাজ পড়ার দাম কোথায় রইল? জুম্মার নামাজ পড়ার দাম কোথায় রইল? জানাজার নামাজ পড়ার দাম কোথায় রইল? আরবি এই আমরা যে রমজান মাসে তিরিশটি রোজার মধ্যে আমরা যে তারাবির নামাজ পড়ি, তারাবির নামাজ পড়ে কোনো লাভ নাই, রমজান মাসে রোজা রেখে কোনো লাভ নাই। সালাতুল ইদাই, সালাতুল ইশরাক সমস্ত ধরনের আমল করে, আফদালুল ইবাদতি তেলাওয়াতুল কোরআন, নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন শরীফ তেলাওয়াত করে। এই সমস্ত সব বাজে আমল হয়ে যাবে যদি রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ না পড়িয়া সে দোয়া করবে। এই জন্য আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে ফরমান, এই হাদিসটা তিনার বাণী নয়, তবে সাহাবায়ে কেরামরা বলতেছেন কুল্লু দুআই মাহফুজু হাত্তা ইউসাল্লুনা আলান নবী, যেই ব্যক্তি রাসূলের প্রতি দুরূদ শরীফ পড়া ভুলে গেল সে যেন বেহেশতে যাইবার পথ ভুলে গেল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আজকে কিছু কিছু শয়তানের দল আছে, রাসূলুল্লাহর দুরূদ শরীফ গাইলে পরে, রাসূলুল্লাহর শান গাইলে পরে তাদের গায়ে আগুন লাগে যে সুন্নিরা শুধু মিলাদ কিয়ামই চিনে, দুরূদ শরীফ চিনে, রাসূলুল্লাহকে যারা সালাম দিতে জানে তারা কোনোদিন নামাজ পড়তে চিনে না, কিভাবে রুকু করা লাগে চিনে না, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে জানে না। ওয়াজের স্টেজের মধ্যে উঠলে কাফায়া কাফায়া তারা ওয়াজ করতে পারে, তাদের ভিতরে মাল নাই, তারা এমনি নাচানাচি করে। আমি বলতে চাই, তোমার চাইতে বেশি এলিম ছিল শয়তানের, তোমার চাইতে বেশি আমল ছিল শয়তানের। সূরা বাকারা খুলে দেখো, তোমার চাইতে কোটি কোটি বৎসরের আমল ছিল, তোমার চাইতে শত শত বৎসরের আমল ছিল আজাজিলের। নয় লক্ষ বছর ইবাদত করার পরে আমাদের নবী নয় আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আবা ওয়াস্তাকবারা কানা মিনাল কাফিরিন। আল্লাহ ওই শয়তানকে লানত তক্তা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তারে কাফির বানায়া, মুশরিক বানায়া, মুনাফিক বানায়া, নবীর দুশমন বানায়া, তারে জান্নাত থেকে বার কইরা কাফের কুফার বানায়া, তার সমস্ত আমলকে রুই রুই কইরা ঘুরাইয়া তারে জাহান্নামী বানায়া দিছেন কে? আল্লাহ। এমন কিছু কিছু মানুষ আছে আমল দিয়া নবাবি করে, করে কি করে না, এই কপালের মধ্যে দাগ লাগায়। আমি বলতে চাই আবু বকর সিদ্দিক, হযরত উমর, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত সিদ্দিক আকবর, আরো আশারায়ে মুবাশশারা, তারা তো নামাজের বিনিময়ে জান্নাত পাইছেন না, তারা জান্নাত পাইছেন রাসূলুল্লাহর আদর্শ দিয়া, রাসূলুল্লাহরে ভালোবাসা তারা জান্নাত পাইছেন, নামাজের গুণে জান্নাত পায় নাই। আল্লাহর রাসূল কেন তাদেরকে জান্নাত দিয়েছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এই তার হুজরা মুবারকের মধ্যে গভীর রাতে প্রস্রাব করলেন একটা পাত্রের মধ্যে, পাত্রের মধ্যে প্রস্রাব করিয়া এই পাত্রটা যখন লুকায়া তুইলেন, একজন সাহাবী তিনি ঘুম থেকে উঠে দেখলেন ওই পাত্রটা, পাত্রটার মধ্যে তিনি হলুদ রঙের পানি দেখলেন, আর দেখলেন ওই পানির মধ্যে সুঘ্রাণ পাওয়া যায়। সুঘ্রাণ পাওয়ার বদৌলতে তিনি কি করলেন, ওই পাত্রের পানিটা তিনি পান করে ফেললেন। সুবহানাল্লাহ। পরের দিন আল্লাহ রাসূল সকালবেলা জিজ্ঞাসা করলেন, আমার এই প্রস্রাব মুবারক, আমার এই প্রস্রাবটা কোথায় গেল? হযরত উম্মে আইমান বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনার প্রস্রাব মুবারক আমি পান করেছি, আমি মনে করেছি এটা কোনো ধরনের আতর বা কোনো ধরনের খাদ্য হইব। সুবহানাল্লাহ কন। আল্লাহর নবী ওই সময় বললেন, সাহাবীরা, তুমি কি খাইলা জানো নি? আমার প্রস্রাব খাইলা, এই জন্য তোমার আমি আমি রাসূলুল্লাহ গ্যারান্টি দিয়ে আল্লাহ তুমি আজ থেকে জান্নাতি বেহেশতি। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ পড়লে বেহেশতে যাইব, কোরআনে দলিল নাই। হজ করলে বেহেশতে যাইব, হাদিসে প্রমাণ নাই। মা বাবার খেদমত করলেও কবুল হইব, কোনো দলিল নাই। হজ যাকাত ফিতরা সদকা দিলে কবুল হইব, তার কোনো গ্যারান্টি নাই। মসজিদ বানাইলে মাদ্রাসা বানাইলে কবুল হইব, তার কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে তখন যার ঈমান আছে তার সদকার তার আমলের দাম আল্লাহর দরবারে আছে কিনা নাই। যদি নামাজ রোজা যায় হজ যাকাত যায় ইমানদার হইতো, তে হইলে আব্দুল ওয়াহাব নজদি এক নম্বর ইমানদার হইতো, ঠিক কিনা? আল্লাহর নবীজির দুশ্মনী যারা করবে তাদের শত শত বছরের আমল আমার আল্লাহ রাব্বুল আলামিন রই রই করে উড়াইয়া তারা জাহান্নামী বানায়া দিব। ভাইজান আমার বাবারা, গভীর মনোযোগ দিয়া শোনো, তোমার চাইতে বেশি আমল ছিল যাদেরকে আমার আল্লাহ মানুষ বানাইছেন না, যাদেরকে আমার আল্লাহ জিন বানাইছেন, যাদেরকে আমার আল্লাহ আগুন দিয়ে বানাইছেন, তাদের আমল ছিল অনেক অনেক বেশি, তারা অনেক দিন বাঁচত। তারা আমল করতে করতে এমন ভাবে আমল করছে, তাদের মধ্যে এমন একজন এমন ভাবে আমল করছে, ওই আমলটা আল্লাহর দরবারে পছন্দ হইল।
ওই পছন্দ হওয়ার কারণে আল্লাহ তারে মুআল্লিমুল মালাইকা বানায়া দিলেন। মুআল্লিম শব্দের অর্থ শিক্ষক, ইংলিশে বলা হয় টিচার। আল্লাহ রাব্বুল আলামিনের খাস উম্মত, খাস বান্দা তারাই যারা নিজে এলিম শিক্ষা করে এবং অপরকে এলিম শিক্ষা দেয়। ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। আমার আল্লাহর নবীজি বলতেছেন আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। আমার আল্লাহর নবী বলতেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সে সর্বোত্তম ব্যক্তি। এখন এই জগতের মধ্যে কোরআন শিক্ষা করিয়া কোরআন শিক্ষা দেয় সে সর্বোত্তম ব্যক্তি না। সর্বোত্তম ব্যক্তি তারাই যাদের ভিতরে রাসূলুল্লাহর মহব্বত আছে, রাসূলুল্লাহর শান আছে, রাসূলুল্লাহর মিলাদ আছে, রাসূলুল্লাহর কিয়াম আছে, রাসূলুল্লাহর দুশনে জুলুস আছে, রাসূলুল্লাহকে হাজির নাজির মানে, আল্লাহকে পরে মানে, রাসূলুল্লাহকে আগে মানে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা হইলো শয়তানের স্লোগান। আর রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলা ঈমানদারের স্লোগান। কারণ আল্লাহরে শয়তানে মানছে, আল্লাহরে এজিদের দলে মানছে, আল্লাহরে নাসারার দলে মানছে, আল্লাহরে কাফিরের দলে মানছে, আল্লাহরে নাস্তিকের দলে আল্লাহ মানে, সমস্ত মানুষরাই আল্লাহকে মানে, পশু পাখিরা আল্লাহ মানে। এই জন্য তারা ইমানদার না। কেন ইমানদার না? যারা রাসূলুল্লাহকে মানে না তাদের নয় লক্ষ একশো কোটি রাকাত নামাজ পড়লো তাদের নামাজের কোনো মূল্য আল্লাহর দরবারে নাই, কারণ তাদের কোনো আমলের দাম নাই। এই কারণে তাদের ভিতরে রাসূলুল্লাহর মহব্বত নাই। কি নাই? রাসূলুল্লাহর মহব্বত যাদের ভিতরে নাই, রাসূলুল্লাহর জুশনে জুলুস যারা করে না, খালি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, তাদের বিরুদ্ধে গাইব। তারা সুন্নি জামাতের বিরুদ্ধে গায়। এই সুন্নি জামাতের ছাত্ররা যে আলিয়া মাদ্রাসাত পড়ে তাদেরকে দরিয়া দরিয়া রাস্তাঘাটে জিঙ্গায়, কয় সাই কুল খের সিগা, আমরের সিগা কোনটি বলতো, কুরআন খারবানি, এ বলতো ভাত খাইবার দোয়া কি, ভাত খানা থেকে উঠার দোয়াটা কি, হ্যাঁ জানাজার নমাজের দোয়াটা কি, কুরবানির দোয়াটা কি? আরে যার সন্তানের বাচ্চা, এগুলা তো বাজে জিনিস, রাসূলুল্লাহর মহব্বত নাই, তুই তো কাফিরের চাইতে আরো বেশি খারাপ। আবু জাহেলের রক্ত তোর ভিতরে আছে, এই আশেপাশের মধ্যে শয়তানের দল আছে। সারা বলে কুরআন কুরআন এমন বড় নাকি আল্লাহকে এমন বড় মনে করে তারা। আল্লাহ বড় ঠিকই, কিন্তু আল্লাহর ক্ষমতা তো সেই দিন নাই যেই দিন আল্লাহ কাহার হয়ে যাবে। এই দিন আল্লাহর রহমান নাম লুকায় থাকবে, ওই দিন আল্লাহর গাফফার নাম লুকায় থাকবে, ওই দিন আল্লাহর কাহারগিরি প্রমাণ হয়ে যাবে। আল্লাহ কার জন্য দয়াশীল হবেন না? কিসের আল্লাহ তিনি উম্মতকে, রাসূলুল্লাহর উম্মতকে নিজ থেকে মায়া করবেন না, রাসূলুল্লাহ নিজে থেকে মায়া করবেন। রাসূলুল্লাহ জন্মের পর থেকেই নাফসি নাফসি বললেন, রাব্বি হাবলি উম্মতি বললেন। আমরা গুনাহ করার আগে, জন্ম নেওয়ার আগে, মায়ের গর্ভে আসার আগে, দুনিয়ায় জন্মগ্রহণ করে আসার আগে, এর আগেই রাসূলুল্লাহ বললেন, ইয়া আল্লাহ, ও রহমান, তুমি আমার বান্দা, আমার উম্মত দুনিয়ার মধ্যে যারা আসবে তারা পাপ করবে, তারা অন্যায় করবে, তারা নফসের উপরে জুলুম করবে, এমনকি শিরক করবে, তাদেরকে তুমি মাফ করে দাও। সেজদায় পড়ে কাঁদলেন। ওই মুসা তো নবী ছিলেন, ঈসা তো নবী ছিলেন, দাউদ আলাইহিস সালাম নবী ছিলেন, সামাবিল আলাইহিস সালাম নবী ছিলেন, ইসহাক আলাইহিস সালাম নবী ছিলেন, আদম আলাইহিস সালাম নবী ছিলেন। তারা তো এইভাবে কোনোদিন আল্লাহর দরবারে মাথা নত করে বললেন না যে আমার উম্মত গুনাহগার, মাফ করো, রাব্বি হাবলি উম্মতি। আমার নবী বলেছেন। কার নবী বলেছেন? যিনি বলেছেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। আর যারা তিনিকে, যারা নবীকে না চিনে, আল্লাহকে চিনে, এরা ডাইরেক্ট ডাইরেক্ট এরা জাহান্নামী। কোনোদিন আল্লাহ জান্নাতে দিছে এমন কোনো গ্যারান্টি নাই। আল্লাহ নিজে দয়া কইরা জান্নাতে দিছেন, বেহেশতে দিছেন। দুজকি যারা যারা দুনিয়ার জমিনে নফরমানি কাজ করছে, গুনাহ করছে, তাদেরকে আল্লাহ জাহান্নামে টাইনা দিছেন, তাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচায় দিছেন। আল্লাহ নিজের খোদাইত্বগিরি এখানে প্রকাশ করছেন না, করছেন রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ বলেন শাফায়াতুল আহলিল কাবাইর মিন উম্মতি, আমি রাসূলুল্লাহ বলে দিলাম আমার গুনাহগার উম্মত হবে, আমার আমি রাসূলের প্রতি যেই যেই উম্মত আমি রাসূলুল্লাহকে মায়া করে মহব্বত করে দুরূদ শরীফ পড়বে, আমি রাসূলুল্লাহ তার মিজানের পাল্লায়, তার ফুলসিরাতে, তার কবরে, তার হাসরে আমি রাসূলুল্লাহ থাকবো। ওই দিন তোর আল্লাহ, এই দিন তোর খুদা, এই দিন কাহার হয়ে থাকবো, নির্দয়ালু হয়ে থাকবো, কোনো দয়া মায়া তার অন্তরে থাকবে না, থাকবে রাসূলুল্লাহর মায়া দয়া রাসূলুল্লাহর উম্মতের জন্য। ওই জন্য আমরা রাসূলুল্লাহর জন্য দুশনে জুলুস করি, ঈদে মিলাদুন নবী করি, মিলাদ কিয়াম করি, দাঁড়ায় সালাম নেই, এর বলে দলিল লাগবো, নাউজুবিল্লাহ কন্যা। এখন দেখবেন মাদ্রাসা দিয়া তারা জায়গায় জায়গার মধ্যে চান্দা তুলে ফিতরা নেয়, লিল্লা সদগা নিয়ে মাদ্রাসা করে। আর ছাত্রদেরকে আমি গালি দিচ্ছি না, নাম ধরে তো বলতেছি না, তাদেরকে নিয়ে ছাত্রদেরকে শিক্ষা দেয় রসুলুল্লাহ মাটির, কারণ মাটির দাম নূরের চাইতে বেশি, নাউজুবিল্লাহ কয়। তে মাটির দাম যদি নূরের নূরের চাইতে যদি মাটির দাম বেশি হইতো, তাহলে আমি বলতে চাই তোমার বাবা যে তোমার মারে আনলো, এই সময় তোমার বাবা কেন মাটি দেয়া তোমার মাকে আনলো না? তিন ভরি দুই ভরি স্বর্ণ কেন দিল? মাটির দাম তো অতিরিক্ত বেশি ছিল, ঠিক না বেঠিক? এই জন্য বলতে চাই, এই সমস্ত বেয়াদবের পিছনে নামাজ হবে না। এই সমস্ত বেয়াদব যদি মারা যায়, যারা ঈদে মিলাদুন নবী করে না ঘরের মধ্যে বসে থাকে, যারা দুষ্টে জুলুস করে না বসে থাকে ঘরের মধ্যে, যারা আজানের আগে সালাতু সালাম দেয় না, যারা মিলাদকে আমি ইয়া নবী সালাম আলাইকা কয় না, তারা হাজার এলিম থাকুক, সে যত বড় মস্ত বড় আলিম হোক, সে যত বড় কোটি টাকার মালিক হোক, সে নেতা হোক, সে খেতা হোক, সে যদি মারা যায় বলবেন একটা আল্লাহর দুশমন, রাসূলুল্লাহর দুশমন মরছে। এ যদি মারা যায় পারলে ঢুল বাজাই আনন্দ করবায়, এর জানাজার মধ্যে যে যাইব এও শিরক করলো, এও বেদাত করলো, এও গুনাহ করলো। কারণ ইমানদারের জানাজার মধ্যে যাওয়া, মুমিনদারের জানাজার মধ্যে যাওয়া হইছে গিয়া ইমানদারের জন্য, আশিকের জন্য, নবীর প্রেমিকদের জন্য ফরজ। কারণ আল মুসলিমুন আখলে মুসলিমুন, আল্লাহর রাসূল বলতেছেন এক মুসলমান অপর মুসলমানের ভাই।
এক মুসলমান অপর মুসলমানের ভাই, কে বলছেন? আল্লাহ রাসূল বলছেন। কে বলে এখন হয় কিছু কিছু মানুষ আছে আমি দেখছি আমার এখন এ ওয়াজ যে করো ওয়াজের মধ্যে গালাগালি করে না, গালাগালি করলে ওয়াজ শুনতাম না, নাউজুবিল্লাহ। তে নবীর দুশ্মনে যদি গালি না দেয় তার মানে বোঝা গেল আমি নবীর দুশ্মনের পক্ষে আছি, ঠিক না বেঠিক? শয়তান আজাজিলের রক্ত যার মধ্যে আছে সে ব্যক্তি এমনি ডরাইব, এমনি খাবো। নূরে বাংলা ডরাইতো নি, নূরে বাংলা দিকে নাম ধরিয়া একবারে খাটায়া খাটায়া হয়ে যেত, আরো বেশি হইতো তিন গুণ। এ শায়ের গাজী আকবর আলী রেজভী যে সময় ছিলেন তিনি একবারে আল্লাহ ব্যতীত যত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ জন্ম হয়েছে এ রাসূলুল্লাহর শান মানিয়ে বিরোধিতা করতে, নমাজ না, রাসূলুল্লাহর শান মানিয়ে বিরোধিতা করতে, এ শায়ের গাজী আকবর আলী রেজভী গ্যারান্টি দিচ্ছে জাহান্নামী জাহান্নামী জাহান্নামী। এখন কিছু কিছু বিয়াত আছে জাহান্নামের গ্যারান্টি দেওয়ার মালিক তো আল্লাহ, মানুষ নয়। এ মানুষ আছে, কোন কোন মানুষ আছে যারা ওলি, যারা কি, যারা ওলি, কারণ ওলিয়া উলিয়া যদি হয় জাহান্নামী অবশ্যই জাহান্নামী। কারণ হাদিসে কুদসির মধ্যে আছে মান আদালি ওয়ালিয়া ওয়াজাদতু বিল হারব, মাগনা বলছেন না এই এই কথা। যারা ওলিয়া উলিয়ার সাথে দুশমনি করে তাদের সাথে আল্লাহ আল্লাহ যুদ্ধ ঘোষণা করেন। এখন তোমার যদি পাওয়ার থাকে আল্লাহর সাথে গিয়ে মায়ের করো, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সম্মান বাড়িয়ে দিচ্ছেন, ওলিয়া উলিয়াকে সম্মান বাড়িয়ে দিচ্ছেন। নাম ধরে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওলিয়া উলিয়াকে যারা মানে না তারা ইমানদার না, তারা মুত্তাকিন না, তারা মুসলমান না। এই কথা কেন বললাম? আজ অনেক জায়গার মধ্যে মাজার আছে, আছে কিনা নাই? গিয়া দেখো শাহজালাল মাজারের মধ্যে আমার জন্মের আগে বোমা মারছে, এখনো শাহজালালের মাজারের মধ্যে গিয়ে আক্রমণ করে, নাউজুবিল্লাহ। এ মুসলমান দাঁড়িয়ে আছে, টুপি আছে, আপনারা তো তার পিছনে নামাজ পড়লে এই কি সুন্দর দাঁড়িয়ে আছে, টুপি আছে, মেসওয়াক করে, দাঁতগুলা জিক জিক করে, এ রাসূলুল্লাহর মতন দিকে রে সাজিয়ে গেছে গিয়া তার পিছনে নামাজ পড়ি। এ কোনোদিন ইমানদার না, তার ব্যবহার যে সুন্দর। এখন কয় না এ বেয়াদব, ব্যবহার দিকে সুন্দর না, হয় বেয়াদব। তে ব্যবহার যখন সুন্দর তাহলে আদব যখন এদিকে আসল জায়গা বেয়াদবি করে এত রাখছে। রাসূলুল্লাহর আজির নাজির মানে না, নূর মানে না, গায়েব জানেন মানে না, জুসনে জুলুস করে না, ঈদে মিলাদুন নবী করে না। রাসূলুল্লাহ খালি কুরআন পড়িয়া আর হাদিস পড়িয়া মনে করে আমি মুহাদ্দিস হইছি, মুফাসসির হইছি, রাসূলুল্লাহর জুসনে জুলুস বলতে কোরআন নাই, ইয়া নবী সালাম আলাইকুম নাই, এটা আবার কই পাইলো সুন্নি জামাতেরা? এটা কই কি কয় না? ওই সমস্ত ব্যক্তির পিছনে নামাজ পড়া নিষেধ, তারা মরলে তাদের জানাজায় নেওয়া নিষেধ, কারণ তারা ইমানদার না, তারা মুত্তাকিন না, তারা হইছে রসুলের দুশমন। কার দুশমন? এখন বলতে চাইছিলাম যে মাজারের বিষয়, কিছু কিছু মানুষ আমার মন্তব্য করে যে কি ওয়াজ করে এক ডাল তিনি এক ডাল যায়, এ বুঝার তারে বুঝার মতো তৌফিক আল্লাহ দিছে না, এজন্য সেই কথা হয়। সে যদি কাদরিয়া তরিকার হইতো তাহলে আর এই কথা কইতো না। সে যদি গাউসে পাক সম্পর্কে জ্ঞান থাকতো, শানে বেলায়েত সম্পর্কে জ্ঞান থাকতো, তাহলে এই কথা কইল না জীবনে। বলতে চাই যারা মাজার ভাঙতেছে তারা তো মুসলমান, তারা নমাজ পড়ে কি পড়ে না? যারা যারা মাজার ভাঙতেছে তারা হজ করে, তারা যাকাত দেয়, তারা ফিতরা দেয়।
যারা হজ করে, যারা যাকাত দেয়, যারা ফিতরা দেয়, তারা মুসলমান। দেখবেন তাদের দাড়ি আছে, টুপি আছে, মেসওয়াক আছে, ঢিলা আছে, কুলুব আছে, সব আছে। এ আলিয়া মাদ্রাসার ছাত্রদের দুইটা শরম দেয়। এ বলতো আমরের সিগা বলতো নাসির মানসুখ কোনটা, কোরআন শরীফ দিয়ে তেলাওয়াত করো, বলছো আয়াতে মুতাশাবিহা, আয়াতে মুহকামা, আয়াতে মুশাব্বাহা বিল, এগুলা বিভিন্ন ধরনের নাহু সরফ দিয়ে আটকাইতে চায়। কিরকম ক্যাপাসিটি খাটায় তারা ওই সুন্নি জামাতের ছাত্রদেরকে গুমরাহিত বানায়, শয়তানের এরা দেয় শয়তান, শয়তানের পথে নিতে চায়। তারা আলিয়া মাদ্রাসার ছাত্রদের কয়, এ তারা গল্প করে যে আলিয়া মাদ্রাসার ছাত্ররা কুস্তি পারে না, এ আলহামদুলিল্লাহ সূরাটা বানান লিখতে পারতো না, নাউজুবিল্লাহ কর। যে যত বড় শিক্ষিত তে তত বড় কাফির। এটা আমি বললাম না, এটা বললেন রাসূলুল্লাহ। কারণ দলিল নিয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন যাকে আবা ওয়াস্তাকবারা কানা মিনাল কাফিরিন বলতেন, সূরা বাকারার মধ্যে বলছেন এর ইলম তোমার চাইতে কম ছিল না। আবু জাহেলের ইলম আসলো কিনা? আবু জাহেলের, আবু জাহেল শব্দের অর্থ মূর্খ, কিন্তু মক্কার মক্কার বেয়াদবরা নাম দিয়েছে হেকেম। কি দিন কি নাম দিয়েছে? হেকিম শব্দের অর্থ জ্ঞানী, নাউজুবিল্লাহ বলবেন না। আবুল হেকিম নাম দিয়েছে, নাউজুবিল্লাহ কর। এরা মরহু দিকিয়া মরহুরে চিনছে, তে আমরা মরহু যেন না হই। মরহু এখন অনেক মানুষ আছে ওয়াজতে গেলে কি ওয়াজ শুনছে এটা কইতে পারে না, আমলও করে নিতে পারে না। এখন এরা মরহু দিকিয়া মরহুরে চিনছে, লিগা আবু জাহিল্লারে আবুল হেকাম কয়, নাউজুবিল্লাহ কয়। আবুল হেকাম অর্থ জ্ঞানী, তাই সে বুঝি জ্ঞানী, যে রাসূলুল্লাহ চিনে না জ্ঞানী নি। এ কিছু একটা একটা ভাইরাল বক্তা আছে দেখবেন, নাম কই না, ইংলিশে বয়ান করে, মাইসে মনে করে যে এলিম রে তার ওয়াজটা আগে উইনা লয় ডাউনলোড করে তো একশো বার এটা উনতে থাকে, এদের আরো বেশি কাফির এটা কইতে পারে। রাসূলুল্লাহরে সিস্টেক কয়, মা ফাতেমারে ইনটেক কইরা কথা কয়, এ তার এলিম কি কম ছিল, নাহুজুর কি কম জানা ছিল? দেশে বিদেশে হেলিকপ্টার দেয়া, জাহাজ দেয়া, সে মাহফিল করে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে। ইয়ে ওই ইমানদার যারা রাসূলুল্লাহর জুসনে জুলুস করে, ঈদ মিলাদুন নবী মাহফিল যারা করে তাদের এরা বলে এই দুর্গা পূজা করে, নাউজুবিল্লাহ করবেন না। গভীর মনোযোগ। কোন জায়গার মধ্যে গেলাম, আবু জাহেল রে আবুল হেকাম হয়। তারা যাদের জ্ঞান নাই তারা আবু জাহেল রে আবুল হেকাম কইছে, আবু জাহেল বড় জ্ঞানী কইছে। কারণ যারে বড় জ্ঞানী কইছে সে বাদশা ঠিকই, সে ক্ষমতাশালী ঠিকই, সে নবী চিনত না, কে চিনত না? সে আলিমও বলা হয়। আলিম বলতে ভালো কিছু বোঝায় না, আলিম বলতে জ্ঞানী বোঝায়। তো আমি একটা ইঞ্জিনিয়ারিং কাজ করতে পারি, আমি তো জ্ঞানী, আমি তো আলিম, এই বিষয়ের আলিম। হ্যাঁ, আমি জামা বানাইতেছি না, আমি টেলার আলিম না, মাটি কাটে এই ব্যক্তি আলিম, যে ব্যক্তি গাড়ি চালায় এই ব্যক্তিও আলিম, যে যে বিষয়ে শিক্ষা লাভ করছে এই ব্যক্তি আলিম। আলিম শব্দের অর্থ জ্ঞানী। হ্যাঁ, ইসলামের জ্ঞানী জ্ঞানী আর একটা, ইসলামের জ্ঞানীর মধ্যেও শয়তান আছে। এরা কোন ধরনের শয়তান? যারা শুধু খালি নামাজ পড়ো নাই, জুত করে পড়ো, জান্নাত পাইলি ভাই, নাউজুবিল্লাহ কইতেন না। হয় আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ।
মুমিনদের জন্য মেরাজ, নামাজ মুমিনদেরকে জাহান্নামে টাইটা নিয়ে যাবো, তাড়াতাড়ি নামাজ পড়ো, নাউজুবিল্লাহ। জায়গায় জায়গার মধ্যে ঘুরে ঘুরে তারা সদা সর্বদাই মানুষকে এই কুফাম দিয়ে থাকে আর বলে থাকে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দাড়ি টুপি করে, দাইমি সুন্নত করে, আমার দয়াল নবীজির শাফায়াত তোমার অবধারিত হইয়া যাইব। আল্লাহর নবী বলেন, উম্মত বাহাত্তরটা দল হবে, তেহত্তরটা কাতার হবে, অসংখ্য অসংখ্য জাহান্নামী হবে, একটা মাত্র জান্নাতি হবে, একটা মাত্র বেহেশতি হবে। ওই বেহেশতি এই দলটাই হইলো কাদরিয়া তরিকার দল। সুবহানাল্লাহ বলে। এখন দি এখন বলতে পারে হুজুর আহলে সুন্নাত ওয়াল জামাতের দল শুনলাম, আমি কাদরিয়া তরিকার পরিচিত। কাদরিয়া তরিকা বলতে আহলে সুন্নাত ওয়াল জামাত, কাদরিয়া তরিকা বলতে ভালো বোঝায়, কারণ কাদরিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত তারাও দাবি করে, এর লিগে কাদরিয়া তরিকা লাগাইলাম। গভীর মনোযোগ। আমি ভাবছিলাম যে নারী সম্পর্কে কিছু আলোচনা করব, কিন্তু শানে বেলায়াতে ঢুকে গেলাম, কারণ আমার নামের আগে এসকে লাগাইল, কারণ আমি যখন স্টেজের মধ্যে উঠি শানে বেলায়াত ওয়াজ ছাড়া আমি অন্য কিছু ওয়াজ করতাম, এটা আমার আঙ্গাজ হয় না। রসুলুল্লাহর দুশ্মনদেরকে ধুলাই না দিলে আমার ভালো লাগে না। বলতে চাই, আজ যারা নামাজ পড়ে, রোজা রাখে, দাড়ি রাখে, টুপি রাখে, জুব্বা রাখে, হজ করে, ঢিলা কুলুপ নেয়, তারা সদা সর্বদা এমন ভাবে আচরণ করে, শয়তানের আচরণ ভালো না খারাপ। তারা আসেন বসেন খাইয়া যান, হ্যাঁ কষ্ট নিছি নিমনে, আপনারা খান্দলিয়া যায় গাড়ি নাই যখন, এ কথা কয় না এখন তো আপনি বলবেন আমার যখন খান্দলিয়া যাইতে কয়, যদি আল্লাহর অলি মনে হয় মুড়ি দিন জানি, আপনারা মুড়ি দিন না, এরকম মানুষ দেখলে। যারা এই সমস্ত আদব দেখায় ভালো, কিন্তু দেখবেন মিলাদ কিয়ামের সময় বসে তাকে বুঝতে হবে এটার ভিতরে আবু জাহেলের রক্ত আছে, ঠিক না বেটা? আবু জাহেল আবু আবুল হাকাম বলছে, এই জায়গার মধ্যে যাই, আবুল হাকাম বলছে যে আবু জাহেলে নবীজিরে খোয়া ফালাইবার জন্য খোয়া খুঁজছে, নাউজুবিল্লাহ কোন। এরে আমার বন্ধু, নবীজিকে মারার জন্য আবু জাহেল বাহিনী তৈরি করছে, আর নবীজিকে হত্যা করার জন্য আবু জাহেল বিশাল বড় চেষ্টা করছে। নবীজিকে মারার জন্য আবু জাহেল কত কিছু করছে, নবীজিকে আঘাত করার জন্য আবু জাহেল কত কিছু করছে, নবীজিকে হত্যা করিয়া লুকাইবার জন্য দেহ মুবারককে ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য কত চেষ্টা করেছে। আবু জাহেল সকল চেষ্টার মধ্যে ব্যর্থ হইল। ব্যর্থ হইলে হইব কি হইছে, আবু জাহেল নবীজিরে অনেক আঘাত করছে, নাউজুবিল্লাহ কোন। এরার চোখ অন্ধ ছিল, এরা ছিল বধির। এখন যদি এরা গাইলে, এখন কিছু কিছু মানুষ গাইলেও না গাইলেও হ্যাঁ গাইলে নিলে কেউ মনে মধ্যে কষ্ট লাগতো। যারা আবু জাহেল হ্যাঁ কাম কইছে।